যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া মহা সংখ্যা জপেছে মৌন মন্থরে দিক দিগন্ত অবগুন্ঠনে ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ পন্থ করো পাখা এ নহে মুখর বন মর মর গুঞ্জিত এ যে অজাগর কর যে সাগর ফুলিছে এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত ফ্যান দুলিছে লল দুলিছে কোথারে সে তীর ফুল পল্লব পুঞ্জিত কোথা রে সে নীর কোথা আশ্রয় শাখা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করুণা পাখা এখনো সম্মুখে রয়েছে সুচির সরপরি ঘুমাই অরুণ সুদূর অস্ত আচলে বিশ্বজগৎ নিঃশ্বাস বায়ু সম্বরী স্তব্ধ আসনে প্রহর গণেছে বিরলে সবে দেখা দিল অকুল তিমির সন্তরি দূর দিগন্তে খেন শশাঙ্ক বাঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখন অন্ধ বন্ধ করু পাখা ঊর্ধ্ব আকাশে তারাগুলি মেলি অঙ্গলি ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া নিম্নে গভীরে অধীরে মরণ উচ্ছলি শত তরঙ্গে তোমা পানে উঠে ধাইয়া বহু তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি এসো এসো সুরে করুন মিনতি মাখা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করুণা পাখা ওরে ভয় নাই নাই স্নেহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিচে ছলনা ওরে ভাষা নাই নাই বৃথা বসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই চরাচরা আছে শুধু পাখা আছে মহানব অঙ্গন উষাদি সাহারানি বীরতি মিরো আঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো পাখা